Hello guys, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো। তো আজকে সন্ধ্যাবেলায় আমি কি বানাবো কিছু বুঝতে পারছিলাম না, ঘরে তেমন কিছু ছিলও না। তো দুটো paoruti ছিল, তো সেটা দিয়েই ভাবলাম কিছু বানানো যায়। তো এখানে আমি সামান্য পেঁয়াজ কুচি নিয়েছি, তারপরে হলুদ, জিরে গুঁড়ো, একটু লঙ্কা কুচি আর সামান্য গরম মশলা নিলাম। আর দুটো তিনটে paoruti ছিল, সেটাকে আমি হালকা জলে ভিজিয়ে হাত দিয়ে ভালো করে চিপে নিলাম। ভালো করে চিপে নিতে হবে, নাহলে জল থাকলে সেটা আবার ভালোভাবে মাখা হবে না। তো এখানে নিলাম, তারপর জলটা ফেলে দিলাম। সামান্য নুন নিলাম স্বাদ মতো, আর কিছু কালো জিরে নিলাম। তারপরে একটা ডিম নিয়ে এখানে ফেটে দিয়ে দেব। ডিমটা ফাটিয়ে দিয়ে আমি হাত দিয়ে ভালো করে চটকে এখানে আমি মেখে নেব। এখানে যদি তোমাদের এই মাখাটা যদি খুব বেশি নরম হয়ে যায়, সেক্ষেত্রে একটু চালের গুঁড়ো ব্যবহার করতে পারো, তাহলে এখানে পাকোড়াটা একটু ক্রাঞ্চিও হবে, ভালোও লাগবে। তো চালের গুঁড়ো আমি সামান্য দিয়েছিলাম, কিন্তু ভিডিও ক্লিপটা আমার ডিলিট হয়ে গেছে বলে আমি দেখাতে পারিনি। তো দেখো আমার কেমন মাখা হয়েছে, এইরকম টেক্সচার হলে বেশ ভালো ভালোভাবে ভাজা হবে এটা। এবার চলো ভালোভাবে মেখে নিয়ে এবার আমি এবার এটাকে তেলে ডিপ ফ্রাই করব। এখানে আমি তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হলে একে একে আমি এবার পাকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। পাউরুটির পাকোড়া অনেক রকমেরই হয়, কিন্তু এই পাকোড়াটা কখনো তোমরা যদি বানিয়ে না খেয়ে থাকো তো অবশ্যই বানিয়ে দেখো, একটু অন্যরকম স্বাদ লাগে, বেশ ভালো লাগে খেতে। তো তোমরা যারা বানাবে তারা আমাকে কমেন্টে অবশ্যই জানিও তোমাদের কেমন হয়েছিল। আমার তো খুব টেস্টি হয়েছিল, আর এটা শুকনো মুড়ির সঙ্গে তো খেতে আরও বেশি ভালো লাগে। তো তোমরা কে কীভাবে খাবে বা খেয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এইভাবে আমি সবগুলো তেলের ওপর দিয়ে দিলাম। তারপরে এপিট ওপিট ভালোভাবে ভেজে সার্ভ করব। তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর রেসিপিটি ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে শেয়ার করো। আর তোমাদের মনে যদি আমি একটুও জায়গা করতে পারি বা আমার রেসিপি যদি তোমাদের একটুও ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও আর এই ভিডিওটিকে লাইক করে দিও। এভাবেই পাশে থেকো, সাথে থেকো, উৎসাহ দিও। আমি চেষ্টা করব প্রতিদিন তোমাদেরকে নতুন নতুন কিছু ট্রাই করে দেখানোর। আর দেখো আমার সবগুলো বেশ মোটামুটি এপিট ওপিট করে ফ্রাই করা হয়ে গেছে। এটা উপর থেকে যতটাই ক্রাঞ্চি, ভেতরে ততটাই সফট, খুব টেস্টি হয়েছিল খেতে। তোমরা অবশ্যই ট্রাই করো আর আমাকে জানিও। Thank you.
তো সবগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি একটা থালায় এটা তুলে নিচ্ছি। এটা সব রকম সসের সঙ্গে খেতে খুব ভালো লাগে, আর শুধু খেতেও খুব টেস্টি হয়, খুব ঝটপট বানিয়ে নেওয়া যায়। এখানে যদি তোমরা শুধু paoruti থাকে সেটা দিয়েও বানাতে পারো, ডিম যদি না দিতে চাও, বা ভেজিটেরিয়ান যারা আছো তারা যদি ডিম ইউজ করতে না চাও সেটাও টেস্টি হয়, ডিম দিলে আর একটু বেশি ভালো লাগে। তো এই তেলটাতে আমি বাকি যেটুকু ছিল সেটুকু ফ্রাই করে নেব। এই দেখো কতটা ক্রাঞ্চি হয়েছিল আর ভেতর থেকে খুব সফট ছিল এটা।